বিকাশ থেকে ইসলামী ব্যাংকে কিভাবে সহজে টাকা ট্রান্সফার করবেন সেটি এই ভিডিওতে একদম সহজ উপায়ে দেখানো হয়েছে। প্রথমত বিকাশের বিনিময় অ্যাকাউন্ট থেকে আমরা সেলফিন অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিব এবং সেলফিন থেকে আমরা সরাসরি ইসলামী ব্যাংকে ট্রান্সফার করে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে একদম সহজ উপায়ে আপনি বুঝতে পারবেন।
এইরকম দরকারি ও হেল্পফুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে দিন।
এখন আমরা সেলফিনে এসে এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স অপশন। ব্যালেন্স আমাদের দশ টাকা আছে সেলফিনে। বিকাশ থেকে ইসলামী ব্যাংকে টাকা পাঠানোর জন্য আমরা প্রথমত বিকাশে চলে যাব। বিকাশে গিয়ে এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে ওপেন করবেন। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্স অপশন দেখাচ্ছে, আমরা ব্যালেন্স পনেরোশো পঁচাত্তর টাকা দেখতে পাচ্ছি। সো এখান থেকে স্ক্রল ডাউন করলে আমরা এখানে আসলে দেখতে পাইব যে বিনিময় নামে একটা অপশন আছে, আমরা বিনিময়তে ট্যাপ করে দিব। বিনিময় অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এ সম্পর্কে ইউটিউবে সার্চ করলে অসংখ্য টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এবং এখানে এসে আমাদের অ্যামাউন্টটা দিতে বলছে, সো আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিব, পনেরোশো উনষাট টাকা দিব। এরপরে এখানে রিসিভ ইউজার আইডি, আপনার যে আইডিতে আপনি পাঠাবেন সেই ইউজার আইডিটি এখানে দিয়ে দিবেন। এখান থেকে পারপোজ, পারপোজ আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে নিচে দেখুন ট্রান্সফার ফান্ড বাই অ্যালাইজ, এখানে আপনি কোনটায় পাঠাবেন, আমরা যেহেতু সেলফিনে পাঠাবো এখানে সেলফিন লিখে দিব। বা নিচে লেখা আছে প্রসিড, প্রসিডে ট্যাপ করে দিব। এখান থেকে আপনার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিবেন, আমরা জাস্ট বিকাশের পিনটি দিয়ে কনফার্মে ট্যাপ করে দিব। এখান থেকে এবার বিনিময়ের পিন নাম্বার দিতে বলছে, আপনার বিনিময় অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বার দিয়ে খুলছিলেন সেটা দিয়ে সাবমিটে ট্যাপ করে দিবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রসিডটা সাবমিট হয়ে যাবে। দেখুন যে সাবমিট হয়ে গেছে, পনেরোশো পঁচাত্তর টাকা আমাদের বিকাশের বিনিময় থেকে কিন্তু সেলফিনে চলে গিয়েছে। এখন আমরা বিকাশের ব্যালেন্স যদি চেক করে দেখি, দেখুন যে ব্যালেন্স কিন্তু শূন্য দেখাচ্ছে। তাহলে আমাদের বিকাশ থেকে কিন্তু সেলফিন অ্যাকাউন্টে চলে গিয়েছে। এবার আমরা সেলফিনের ব্যালেন্স চেক করে দেখব। দেখুন যে এখানে ব্যালেন্স পনেরোশো উনসত্তর টাকা দেখাচ্ছে, অর্থাৎ আমরা বিকাশের বিনিময় থেকে যে সেলফিনে ব্যালেন্স পাঠিয়েছিলাম আমাদের সেলফিন অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে চলে এসেছে। এখন আমরা দেখব যে সেলফিন থেকে এবার ইসলামী ব্যাংকে কিভাবে পাঠিয়ে দিব, সেজন্য আবারও সেলফিনে চলে যাব। এবার এখানে লেখা আছে ফান্ড ট্রান্সফার, এখানে ক্লিক করে দিবেন। ওপরে লেখা আছে আইবিবিএল অ্যাকাউন্ট, আইবিবিএল অ্যাকাউন্টের এখানে সবার ওপরে লেখা আছে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন যে অ্যাকাউন্টে পাঠাবেন। এবার লেখা আছে দেখুন যে অ্যামাউন্ট কত টাকা পাঠাবেন সেটা এখানে বসিয়ে দিবেন। সো আমরা পনেরোশো উনসত্তর টাকা সম্পূর্ণটা এখান থেকে ট্রান্সফার করে দিব, সেজন্য পনেরোশো উনসত্তর বসাবো। সিলেক্ট পারপোজ, আপনি যে কোনো একটা পারপোজ পাঠাবেন, কোন পারপোজে আপনি পাঠাচ্ছেন। সো আমরা এখান থেকে বিজনেস দিয়ে দিলাম। এবার এখানে আপনি একটা নোট দিয়ে দিবেন, আমরা নোট ওয়ান দিয়ে দিলাম। এবার সেলফিনের যে পিন নাম্বার, আপনি আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন, দিয়ে সাবমিট অপশন, সাবমিটে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশন, আপনি কনফার্মে ট্যাপ করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এখানে বসিয়ে দিয়ে কনফার্ম অপশনে ট্যাপ করে দিবেন, তাহলে সাকসেসফুলি আপনার ইসলামী ব্যাংকে টাকাটি ট্রান্সফার হয়ে চলে যাবে। দেখুন যে ওপরে লেখা আসছে সাকসেস এবং ইসলামী ব্যাংকে ট্রান্সফার হয়ে গিয়েছে। ট্রানজ্যাকশন আইডি, ফ্রম টু, কত তারিখে কখন পাঠাইছেন সবগুলো এখানে স্টেটমেন্ট দেখতে পাইবেন। সো এভাবে করে আপনি একদম সহজ উপায়ে বিকাশ থেকে ইসলামী ব্যাংকে যে কোনো পরিমাণে অ্যামাউন্ট খুব সহজে ট্রান্সফার করতে পারবেন।